নমস্কার। আমার পূর্ববর্তী বক্তারা যা যা বলে গেছেন তারপরে আর চর্বিত চর্বণ করার কোনো কারণ নেই। একই কথাই আমি বলবো, তাঁরা যা বলে গেছেন সেই কথাই। প্রারম্ভে একটি কথা যখন এই দলটি সম্পর্কে বলা হচ্ছিল, যারা বলছিলেন যে সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার নাটকের খোঁজে বেরিয়েছে, একটা নতুন পথের সন্ধানে, প্রান্তিক থেকে প্রান্তিকতর মানুষদের কাছে পৌঁছবার জন্যে মানে থিয়েটারকে নিয়ে তাদের এই পথ চলা অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। এই উদ্যোগ অব্যাহত থাকুক। আরও তারা শুধু প্রান্তিক থেকে প্রান্তিকতর মানুষদের কাছে না, সমস্ত মানুষ যারা Theatre প্রেমী সমস্ত মানুষের কাছে পৌঁছন তাদের প্রযোজনা নিয়ে, সেটাই চাইব। এবং সীমাদি যেটা বলেছেন, Theatre দল আগে তৈরি করলেন, যাদের নিয়ে করলেন তাদেরকে সেই বিশ্বাসটা আপনারা যিনি পরিচালক তিনি যোগাবেন যে আমরা কেন Theatre দলটি করেছি। নিজের কাছে পরিষ্কার থাকতে হবে, সেইটা কিন্তু আগে ভালো করে বোঝান, তাহলেই কিন্তু দল থাকবে, অনেক দিন চলবে, সামনের দিকে তরতর করে এগিয়ে যাবে। ভবিষ্যতে আবির্ভাব নাট্য গ্রুপ একটা বিশেষ জায়গা নেবে, এই বিশ্বাস থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।